বনু, তো সরস্বতী পুজো কেমন কাটলো?
খুব সুন্দর, মানে অ্যাডভেন সবাইকে দেখতে
দেখতে
it's me and and dot dot dot.
কেউ নেই জানি। Hi everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? এখন আমরা যাচ্ছি সবাই মিলে অঞ্জলি দেব। আর পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমরা অনেকটা লেট হয়ে গেছি। যাই হোক, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে।
আর এবারে আমাদের বাড়িতে পুজো না হওয়ার কারণে আমরা যাচ্ছি লোকের বাড়িতে অঞ্জলি দিতে।
হ্যাঁ, আমাদের বাড়িতে এবারে পুজো হয়নি, যেহেতু ঠাম্মি মারা গেছে, এক বছর হয়নি এখনও পর্যন্ত, সেই জন্য আমাদের বাড়িতে পুজো হয়নি। আগের বছর পুজো হয়েছে, মানে আগের বছর থেকে আমাদের পুজো স্টার্ট হয়েছে, আর এবছর হচ্ছে না, তাই আর অঞ্জলি দেওয়া হয়নি। যাই হোক, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
A few moments later.
অনেক সকালবেলায় আমরা অঞ্জলি দিলাম, প্রায় সকাল সাড়ে সাতটা, তার মধ্যে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর ঠাকুরমশাই কপালে টিপ দিয়ে দিলেন। এবার প্রসাদ বিতরণের পালা। এইটুকুটুকু বাচ্চাগুলো সকালবেলায় স্নান সেরে মায়ের কাছে অঞ্জলি দিতে এসেছে, তাই জেঠু আমাকে বললো অঞ্জলি দেওয়া হয়ে গেছে যখন, তাহলে তুমি প্রসাদগুলো দিয়ে দাও হাতে হাতে প্রত্যেককে। আমি তাই হাতে হাতে দেখো এই যে প্রসাদগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। আর আমি প্রসাদ আমি নিজের জন্যও নিয়েছিলাম, তবে বাড়ি আসার সময় খেতে খেতে বাড়ি এসেছিলাম। এই যে দেখো সবাইকে প্রসাদ দেওয়ার পর আমি জিজ্ঞেসও করে নিচ্ছিলাম আর কেউ নেবে কিনা। আর তাড়াতাড়ি অঞ্জলি হয়ে গেলে কোনো কথাই নেই, সারাদিনটা বেশ ভালোই কাটে। আর makeup করার জন্য হাতে অনেকটা সময় পাওয়া যায়, তাই না বলো? তারপর বাড়ি এসে দেখলাম মা এখানে পাম্প চালিয়ে জলগুলো ভরে নিচ্ছে বোতলে। আর একদিন না ইচ্ছে আছে আমার মা সকাল থেকে সারাদিন কি কি কাজ করে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার। আয় রাহি, আয় আয় আয়, গা চুলকে দেবো আয়। এই একজন সকাল সকাল বিছানায় উঠে শুয়ে আছে, কি না ওর গা চুলকে দিতে হবে। আমি বিছানা তুলবো, তার আগে ওর গাটা চুলকে দিতে হবে। আমি ওর গাটা চুলকোবো আর ও পা দিয়ে ওর পেটটাকে চুলকোবে। এর আগে বিড়ালগুলো শুয়ে থাকতো, এখন ইনি দখল করা শুরু করেছে। তোমাদের সরস্বতী পুজো খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকো, অঞ্জলি দাও আর মাকে জানিও সবাই যাতে পড়াশুনো করতে পারো। যারা সারা বছর পড়াশুনো করনি তারাও মাকে বলো, আর যারা সারা বছর পড়াশুনো করেছো তারাও মায়ের কাছে অঞ্জলি দাও আর মাকে জানাও যাতে ভালো জায়গায় পৌঁছতে পারো। আমিও জানিয়েছি, তোমরা সবাই যাও, ঘুরে এসো, আনন্দ করো, মজা করো, আজকের দিনটাকে ভালোভাবে এনজয় করো। যারা কাপলরা রয়েছে তারা সেভাবেই দিনটাকে এনজয় করো, আর যারা স্টুডেন্ট রয়েছে তারা স্টুডেন্টের মতোই করে দিনটাকে এনজয় করো। আর আমি যেহেতু কোথাও বেরোচ্ছি না, তো সেই জন্য আমি বাড়িতেই একটু সাজুগুজু করবো, বাড়িতেই শাড়ি পরে একটু রেডি হব। যাই হোক, এখন আমি যাব ছাদে, রেডি হব। আগে জিনিসপত্রগুলো নিয়ে নিই, আর কোন শাড়ি পরবো সেটাও আমি ঠিক করিনি, একদম র্যান্ডমলি যাব, দেখবো কোন শাড়িটার মানে কোন শাড়িটা পরবো, সেই শাড়িটার সঙ্গে কি যাবে, কোন ব্লাউজ পরবো, কোন জুয়েলারি পরবো, সব কিছু সিলেক্ট করব। তারপরে রেডি হয়ে একদম ছাদে যাব, ছাদে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো।
Two thousand years later.
তো এখন ফাইনালি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমি ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে শ্যুট করব, চলো তোমরা। তো এখন ছাদে চলে এসেছি, মুখে ফাউন্ডেশনটা লাগিয়ে চাবি লাগানো আছে, ওখানে গিয়ে সবটা শেয়ার করছি। এখন ফাইনালি আমি ছাদে চলে এসেছি, এখানেই আমি রেডি হব। চলো তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো কন্টিনিউয়াসলি। আর আজকে শাড়ি কিন্তু আমি পরিনি, শাড়ি আমাকে মা পরিয়ে দিয়েছে। জানি না কেমন কি সব ঘেটে ঘ হয়ে গেছে পুরো। একটা জিনিস কিন্তু ভালো হয়েছে, মানে ফোন রাখার মতো জায়গা আমি পাচ্ছিলাম না, যেহেতু কাঠের মিস্ত্রি ওপরে কাজ করছিল, এইটা বানিয়ে রেখেছে দেখো। এটার মধ্যে আমি ফোনটাকে সেট করে নিয়ে ভিডিওটা করতে পারবো। তো আমি তখন আসবো বলেছিলাম ছাদে, আর ছাদে আসা হয়নি। এখন আমি রেডি হচ্ছি। আমি যেহেতু তোমাদের বলেছি যে আমি শাড়ি পরবো, শাড়ি পরেই রেডি হব, তো মুখ থেকে বলা কথা আর বন্দুকের গুলি বেরিয়ে গেলে আর ফিরে নেওয়া যায় না, তো সেই জন্যই আমি চলে এলাম শাড়ি পরে। আমি আজকে একটা গেট রেডি উইথ মিও করবো, আর প্লাস একটা লং ব্লগও হয়ে যাবে এটা, তাই ভাবলাম করেই নিই। চলো দেখতে থাকো।
A few moments later.
ছাদে ঠিকঠাক বসার জায়গা ছিল না, তাই একটা ক্যারেট রাখা ছিল, সেটাই নিয়ে এসে এখানে বসেছিলাম। আর স্ক্রিনের লাইটটা চলে গিয়েছিল, সেই জন্য অসুবিধা হচ্ছিলো, এই যে অন করে দিলাম। তারপর এখানে বসে আমি makeup টা করছিলাম। হঠাৎ করে আবার আমার মনে পড়লো blog করতে হবে, সেই জন্য উঠে গিয়েছিলাম ফোনটা আনতে। আর ফোনটা নিয়ে এসে বসলাম। তারপর ভাবলাম যে আবার সেলফি স্টিকটা তো নেওয়া হয়নি, আবার উঠে গেলাম সেলফি স্টিকটা আনতে। আর সেলফি স্টিকটা নিয়ে এসে এখানে আমি ফোনটা সেট করে নিচ্ছিলাম। এই যে দেখো, ফোনটা সেট করে নেওয়ার পর এটা ঠিকঠাক জায়গায় না রাখলে তো আর ব্লগটা আমি করতে পারবো না, তো সেই জন্য আমি এটা সেট করে নেওয়ার পর ঠিকঠাক জায়গা তো রেখে দিলাম। কিন্তু কী হয়েছে জানো তো, আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি। এটা আমার বেশিরভাগ সময় হয়ে থাকে, আমি ক্যামেরা অন করি, ভিডিওতে যাই, কিন্তু ভিডিওটা অন করাই হয় না। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটার মধ্যে আমি makeup এর সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম। আর হাতে করে সমস্ত কিছু আনতে পারিনি, যেহেতু ব্যাগটা ছিল, এই ব্যাগটাই আমার অনেকটা হেল্প করে দিয়েছে। এতে করেই সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। শাড়ি পরে তো আমি নাহলে পরেই যেতাম সিঁড়ি দিয়ে গড়িয়ে, তাই এগুলো এর ব্যাগে করেই নিয়ে এসেছিলাম। তারপর ছাদে বসে বসে makeup করছিলাম। আর এই ফার্স্ট টাইম আমি কিন্তু makeup এর ভিডিও ছাদে বসে বানিয়েছি, তো সেই জন্য একটু অসুবিধা তো হচ্ছিলোই, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। ক্যামেরাটা তো সেট করে নিয়েছি, আমি ভাবলাম একদিকে গেট রেডি উইথ মি আর অন্যদিকে কীভাবে আমি রেডি হচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা লং ভিডিওর মাধ্যমে। আর উল্টো দিকে আমি কি করেছি জানো তো, ক্যামেরাটা অন করেছি, ভিডিওটা আর অন করা হয়নি। যাই হোক, এই ফোনে যে ভিডিওটা ছিল সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো ফাইনালি এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো, কারণ এটা ছাদে কাজ হচ্ছিল, আমি ছাদে এসে ভিডিও বানিয়েছি। এই যে দেখো গাছে কত বকুল হয়েছে। আর এই যে আমি, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো, আমি সেই ধরনের ভিডিও বানাবো। আর এখন যেহেতু ছাদে আছি, খুব বাজে অবস্থা, আমি নিচে দেখাচ্ছি না কি করে রেখেছি আমি এখানটা, তো এটা আমি দেখাচ্ছি না। এমনিতেও ছাদটা নোংরা, আমি আরও নোংরা করে ফেলেছি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। বিকেলে একটু বাজারে যাওয়ারও আছে। আমি জাস্ট যেমন সেজে আছি তেমনই থাকবে, এরকমই শুধু চুলটাকে ক্লিপ দিয়ে আটকে নেবো আর ইয়াররিংটা চেঞ্জ করে চলে যাব। তো আর পুরো লুকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো চলো, তোমরা সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, বলে দিলাম কিন্তু কেউ কমেন্ট করতে ভুলে যেও না। ডেবরা যাবো, চলে আসবো, তাই কন্টিনিউ ব্লগটা করবো না, বাড়ি এসে আমি তোমাদের সঙ্গে কথা বলছি। চলো দেখতে থাকো।
A few moments later.
এখন হচ্ছে বিকেলবেলা, একটু মোরাম রাস্তার দিকে বেরিয়েছি হাঁটতে। আমি ডেবরা গিয়েছিলাম মাঝখানে একবার, তাই জন্য একটু সাজুগুজু করে গিয়েছিলাম, কারণ সবাই তো সরস্বতী পুজোয় বেরিয়েছে, আমি কি এমনি যাবো, দেখতে কেমন একটা লাগে তাই না? এই দেখো পেছনে আমার বোন একটা পুচকুকে আদর করছে, আর আমি এখন রাস্তায় vlog করছি।
হাই দিয়েছো, হ্যাঁ, হাসি হাসি কর, হাসো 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 হাসো, তুমি হাসো। ও বাবা,
ওরে বাবারে কেমন দেখছে দেখ, একভাবে তাকিয়ে আছে। বনু তো সরস্বতী পুজো কেমন কাটলো?
খুব সুন্দর, মানে অ্যাডভেন
সরস্বতী পুজো কেমন কাটলো বল?
ভীষণ মজা করে কাটছে। ব্যাপারটা হচ্ছে এটাই, সারা দিনটা মানে কি বলবো ভীষণই মজা করে কাটছে। বাস
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার ফুল বল, অ্যাডভেঞ্চারটা এবারে কি বল বল।
মানে শুরুটা কিরকম হয়েছে, কোনো যাওয়ার ইচ্ছা ছিল নি, তারপরেও ভাবলাম আচ্ছা ঠিক আছে যাই। তো যাওয়ার জন্য মৌকে পার্টনার হিসেবে পাইনি, আর সঙ্গেও তো কোনো পার্টনার নেই, ওই জন্য গেলাম। তো যাদের সঙ্গে গেলাম হঠাৎ করে দেখছি তারা আমাকে রেখে অন্য বাসে উঠে গেছে, আর
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার কাছে টাকা নেই। এবার আমি কি করব? আমি আবার অন্য বাসে উঠে তাদের কাছে যাওয়ার চেষ্টা করলাম, তারপর তারা টাকা দিল সেখান থেকে, আমি তারপর বাস থেকে নামলাম। ভাবলাম বোধহয় আমাকে বাসেই রেখে দিবে।
এরকম একটা পরিস্থিতি গেল। তারপর দেখছি সবাই কাপল হিসেবে ঘুরছে, আর আমি ফোন, এই যে আমার ফোন, আমার কাপল, আমি ওকে নিয়েই ঘুরে যাচ্ছি। শুধু ছবি,
अरे कहना क्या चाहते हो?
সরি ছবি নয়, ছবি তুলে যাচ্ছি। সারাদিন ছবি তুলে তুলে কেটে গেল। এখন দেখো চোখ ঢুকে গেছে। এরকম ভাবেই আমার saraswati puja কেটে গেছে। ওই একটাই ব্যাপার হাসির ছিল যে আমি বাসে উঠছি, আমার কাছে টাকা নেই, আমি আজবভাবে বাসে যাত্রা করলাম আর কি। ওটাই আমার কাছে ভীষণ অ্যাডভেঞ্চার। মজার ব্যাপার হচ্ছে এটাই, আমি বাড়ি এসে যখন আমার এই পরিস্থিতির সিচুয়েশনের কথা যখন বললাম, তখন সবাই আমার কথা শুনে হাসলো। এটাই হচ্ছে সবথেকে বড় কষ্ট।
মানে আজকের ওর যাত্রাটা সার্থক হয়েছে, মানে সরস্বতী পুজোয় বেরোনোটা সার্থক হয়েছে, সিঙ্গেল হিসেবে বেরোনোটা।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার পয়সা, আমার জার্নি আমাকে বুঝাতে চাইছে যে না তুই সিঙ্গেল, তুই সিঙ্গেল, তুই not mingle. আমি সত্যি এরকম পরিস্থিতিতে পড়বো একবারের জন্য ভাবিনি। মানে বাসে উঠে গেছি, আমার কাছে টাকা নেই,
মানে বাসের কন্ট্রাক্টর যে ওকে নামিয়ে দেয়নি, এটাই ওর ভাগ্য ভালো।
এটাই আমার ভাগ্য। আমি বাসে উঠে তো গেছি, আবার ভাবছি টাকা নেই আমার কাছে,
এমনকি ও বলেছে কন্ট্রাক্টরকে যে আমার কাছে কিন্তু টাকা চাইবেন না, আমার কাছে টাকা নেই,
আমার কাছে টাকা নেই।
अरे कहना क्या चाहते हो?
আমার কাছে টাকা নেই, আমি টাকা দিতে পারবো না। মানে ভাবো কি অবস্থা।
আমি আমি বলছি আমি বাস থেকে যখন নামবো তখন যার কাছে টাকা আছে আমি তার কাছ থেকে টাকা নিয়ে দিব। আমার কাছে টাকাই নেই, আমি বাসে উঠে গেছি। তারপর আমার আমার ভয়ে তখন হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে যে আমাকে বাসের সবার মাঝখানে আমাকে ইনসাল্ট করবে না তো, মানে একটা অন্যরকম পরিস্থিতি, এরকম পরিস্থিতির সম্মুখীন আমি প্রথমবার।
এরকম কার কার হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে।
তো এরকম তোমরা কি এরকম পরিস্থিতিতে তোমরা কে কীরকমভাবে পড়েছো আর কীরকমভাবে ম্যানেজ দিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এটা কিন্তু জানাতে একদম ভুলবে না।
অবশ্যই অবশ্যই
আমি আমার দারুণ মানে কি বলবো এক্সপিরিয়েন্স দারুণ, আমার দারুণ শিক্ষা হয়ে গেল, এরপরে আর এই ভুলটা হবে না।
এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম। মাথা
দেখছো আমার দিদি আমার এই ট্রাভেলের কথা শুনে কীরকম ভাবে হাসছে।
না, আমার কথা হচ্ছে রাস্তাঘাটে যখন একা বেরোবো তখন আমি সঙ্গে টাকা নিয়ে বেরোবো, যেন কোথাও গিয়ে আমি বাড়ি ফিরে আসতে পারি। এবং আমি এমন একটা অ্যামাউন্ট নিয়ে গেলাম, আমি পুরোটাই খরচা করে ফেললাম, মানে যাওয়া আসার টাকাটা রেখে বাকিটা তুমি খরচা করো, এই হচ্ছে কথা। কিন্তু ও টাকাটা সঙ্গে নিয়েই যায়নি, মানে টাকা নিয়ে গেছে, অন্য একজনকে দিয়েছে, হ্যাঁ ব্যাস সে তার নিয়ে অন্য বাসে উঠে গেছে, তার কাছে রয়ে গেছে, আর ও চলে এসছে অন্য বাসে করে।
হ্যাঁ, তার কাছেই রয়ে গেছে। আমি ভাবছি যে তারা অন্য দোকানে ঢুকে গেছে, আমি অন্যদিকে তাকিয়ে দাঁড়িয়েছি, তার মধ্যে বাসে উঠে গেছে।
মানে কাছে ফোন আছে তাও ফোন করেনি। ফোনটা তো করা উচিত ছিল, মানে বুদ্ধিমান মানুষ কি করে, ফোন করে যে বলে কোথায় আছিস কি ব্যাপার, হ্যাঁ ও আর ফোনও করেনি, সোজা বাসে উঠে গেছে। ভাবো তাহলে
আমার স্মৃতিটা এরকম ভাবে থাকলো যে না আমি একটা saraswati puja এইভাবেই ঘুরেছি, এরকম ভাবেই।
ঘটছিল এটা সরস্বতী পুজোর দিন, সেটা তোর মনে থাকবে।
তাই না?
ও চিল চিল চিল, সবাই ঠিক আছে।
সরস্বতী সে দেখছে। হাই ফুলন দেবী, খিরাই থেকে যাচ্ছে
এই শোনো শোনো শোনো, সব থেকে বড় কথা হচ্ছে আজ সরস্বতী পূজায় বেরিয়ে আমরা সব ফুলের দেবীকে দেখতে পেয়েছি। কারণ আমরা তো থাকি, হ্যাঁ তো আমরা আমরা থাকি ডেবরায়, আর মেদিনীপুর থেকে মেদিনীপুর লাইনে আমাদের বাড়ি।
ফুলন দেবী। আসলে আমাদের বাড়ির কাছেই খিরাই, বাড়ি থেকে খুবই কাছে।
তো যাই হোক, এখান থেকে ক্ষীরাই খুবই সামনে, আর আমরা গিয়েছিলাম পাঁশকুড়াতে। তো ক্ষীরাই থেকে সবাই পাঁশকুড়াতে এসেছিলো। তো সবাইকে ফুলের দেবী হিসেবে আজকে চিনলাম। সবাই মাথায় ফুল লাগিয়ে ঘুরছে, একমাত্র আমরা গেছি সবাইকে দেখতে।
দেখতে
It's me and and dot dot dot.
কেউ নেই জানি কেন ওরকম ওরকম কেন হচ্ছিল।
পাঁচটা।
হুম
আচ্ছা শোনো, এরকম এরকম হচ্ছে, অথচ প্লেন রাস্তা, কোনো রকম কোনো নেই, এরকম।
তো আমার ভিডিও যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। হাসিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই যে দেখো এখানে আমার বোন বোন আর মা বসে আছে, আর এই যে
Tata guys, tata tata tata.
তো চলো,
ভালো লাগলে ভিডিওটা like comment share and subscribe. আমার দিদির হয়ে আমি বলে দিলাম, তোমরা।
তো অবশ্যই যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এই যে দেখো আমার বোন পেছনে ভঙ্গি করছে, আর সামনে রাহি বসে আছে।